আমরা কিন্তু এই মুহূর্তে আছি সেই জামাল ভাইয়ের এই সাগর কলার বাগানে। জামাল ভাই, এই যারা নতুন কৃষিতে আসতে চায়, যারা কলা বাগান করতে চায়, কলা বাগান করে একজন শিক্ষিত যুবক যদি একটুখানি কলা বাগান করে, সে কি তার হাত খরচ চালাতে পারবে?
জি ভাই। হুম। হ্যাঁ হ্যাঁ, পারবে পারবে।
মানে ধরেন যে এক বিঘা যদি কৃষি কাজ করে যে, হ্যাঁ
এই না বিটিআর চাকরি করে, এই লোক আইছে, ভাই আমারে 200 কেলাস চারা দেন, সাগর কলা চারা।
তাই সাগর কলা, সাগর কলা চারা কত করে বিক্রি করেন?
কোথায় বাড়ি অনেক দূরের তাইছে। সাগর কলা চারা এমনি আমরা 20 টাকা 15 টাকা পিস বিক্রি করি।
25 টাকা 30 টাকা অনেকখানি বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যদি একজন তরুণ উদ্যোক্তা এই সাগর কলা চাষ করতে চায়, তাহলে আপনি তাকে কি পরামর্শ দিবেন?
হুম
মানে একটি গাছ ক্রয় করা থেকে, একটি চারা ক্রয় করা থেকে তার টোটাল কত টাকা খরচ হতে পারে রোপণ পর্যন্ত, জমি চাষ দিতে দিতে,
হুম। একটা, হ্যাঁ, এক বিঘা জমিতে 30,000 টাকা খরচ হবে।
চাষ দিয়ে চারা রোপণ করে একটু 2-1 মাস চাষ করার পর, তাহলে প্রতি গাছ প্রতি এই যে এত সুন্দর ঘাড়া হয়েছে কলার, একটি ঘাড়া কত টাকা যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, চাষ দিয়ে চারা করে রোপণ করে, হ্যাঁ সার কুড়ে দিয়ে হাওয়ারে তৈরি করে বেড়া দিয়ে। হুম। এটা 500-600 টাকা যাইতে পারে।
500-600 টাকা যাবে বাজারে।
হ্যাঁ, 500 টাকা যাবে নির্মত।
দর্শক শুনলেন তার মুখ থেকে যে একটি কলার ঘাড়া কিন্তু দর্শক বাজারে কিন্তু 300 থেকে 600 টাকা পর্যন্ত পাওয়া যায় কাঁচা, এবং যারা চার দোকান আছে, তাছাড়া যারা পাইকার আছে, তারা কিন্তু ঢাকা শহরে নিয়ে বিভিন্ন শহর অঞ্চলে নিয়ে অনেক টাকা বিক্রি করে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, 400-500 টাকা বাগানের থেকে এটা নিয়ে যায় ব্যাপারীরা।
আর তাহলে একটি ঘাড়ার পিছে তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে কলা চাষ অন্যান্য চাষের থেকে বেশি লাভবান?
অনেক অনেক লাভবান, অনেক লাভবান।
ধান চাষ, পাট চাষ কিংবা বর্তমান যুগে যে মরিচের থেকেও ভালো।
এইগুলো হ্যাঁ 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 হ্যাঁ, কলা চাষ খুব ভালো। আমি এই যে আবার এই কলা কলা এই যে আবার আমি লাগাইতেছি আবার, এই যে আমার নিজের জমি সব এইগুলো আবার লাগাবো।
এবং আপনাদের এই অঞ্চলে কিন্তু অনেকেই দেখছি কলা চাষ করে, এবং আমি তাই
হ্যাঁ, কলাই লাগাবো, কলা পেঁপে, কলা পেঁপে বরই।
দর্শক দেখেন কলা চাষ কিন্তু একটি আধুনিক চাষ, বড়ই সমন্বিত চাষ করেছেন আমাদের এই জামাল ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওই কাঁচা মরিচ টরিচ ওইগুলা ছেড়ে দিব।
কাঁচামরিচ আগে শুনেছি এই অঞ্চলে অনেক বেগুন হতো, সেটা এখন হয় না।
না না, এগুলো নষ্ট হয়ে যায় গাছ, সার দিতে দিতে ক্ষতি হয়ে যায়।
তাহলে আপনার বাগানটা একটু ঘুরে ঘুরে দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন।
এই যে দেখতে পাচ্ছি কত সুন্দর এক গাড়া কলা বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা কখন কেটে দিতে হবে এই নিচের তোরটা?
ওই তো আজকালকের ভিতরে কাইটা কয়টা সার দিয়ে দিব।
তাহলে আপনার বাগানে দেখতে পাচ্ছি একটা গাছে একটা সোপায় অনেকগুলো করে চারা, মানে আপনি এমনি নিয়ম হলো যে একটি দুটি করে চারা রাখতে হয়, কিন্তু আপনি 4-5টা রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কাইটা কমাই দেবো,
তাহলে পরে
এছাড়া গুলো কাইটা কমাই দেবো।
তাহলে আপনি যদি একটু প্রসেসটা বলতেন যে চারাটা লাগানো থেকে শুরু করে মানে কি কি সার দিতে হবে একটা কলা গাছের পিছনে।
আর এই যে গোড়ে একটা কলা গাছে 250 গ্রাম দিয়ে আরেকবার টিএসপি সার, গাছ প্রতি 100 গ্রাম দিয়ে আরেকবার পটাশ সার, 100 গ্রাম ইউরিয়া সার দিতে হবে।
হ্যাঁ, গাছপতি এটা, আর যদি আপনি ফোরাডন যদি কিছু দেওয়া যায়, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 50 গ্রাম কি 100 গ্রাম ফুরাডন দিতে হবে। ওই ফুরাডনটা নিচে দিয়া খুইসা, দরটা খুইসা ফুরাডনটা নিচে দিয়া চারাটা রোপণ করা হলে ভালো হয়। সব দিন কেউ সব পোকা টোকা জন্য পোকা ঠোকা এগুলো পোকা ঠোকা আর কি লাগে না।
লাগানো যদি এ দেওয়া যায়, ফোরাডন দেওয়া যায়।
হুম হুম।
তাছাড়া যদি উঁচু জমিটা কিরকম হইতে হবে, উঁচু জমি নাকি একদম সমতল জমি হলে হবে?
না, জমি মোটামুটি একটু উঁচু হইলে ভালো হয়।
উঁচু হলে ভালো হয় এবং পানি না বাজে।
হ্যাঁ হ্যাঁ, পানি যাতে না বাজে। এই যে আমি কেটে দিচ্ছি, জল টল কেটে দিচ্ছি, আর বাইর কেটে দিচ্ছি পানি।
তাহলে পরে আপনি তাহলে সাজেস্ট করতেছেন যে যদি একজন কৃষক, একজন শিক্ষিত যুবক, বেকার যুবক যদি কিছু জমি থাকে, সে তাহলে কিছু পেঁপে কলা চাষ করে, কিছু পেঁপে চাষ করে কিছু করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এই যে পেঁপে করছি, কলা করছি, ধুন্দিল করছি, তারপরে
তাহলে আপনার যোগাযোগের নাম্বারটা যদি একটু বলতেন, যদি কেউ চারা নিতে চায় একটি চারা, কিংবা যদি একটু পরামর্শ দিতে চায়, আপনি তো একজন ইয়ং কৃষক, আপনি তো সেই পরামর্শটা দিবেন কেউ চাইলে।
হ্যাঁ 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 দিব দিব দিব।
তাহলে আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
আমার নাম্বার হলো 01736573170।
দর্শক দেখলেন যে সেই জামাল ভাই, আসসালামু আলাইকুম জামাল ভাই, আপনাকে ধন্যবাদ, আপনি এই পরামর্শটি দিলেন। দর্শক, আমরা কিন্তু জামাল ভাইয়ের সমন্বিত কৃষি বাগান থেকে চলে যাচ্ছি না এই মুহূর্তে, আমরা কিন্তু এরপরে আমরা যাব তার সেই বরই এবং পেঁপে, ধুন্দল এগুলো সম্বন্ধে তার কাছ থেকে কিছু জানবো।
ধুন্দিল হ্যাঁ।
তিনি কিন্তু এই ফরিদপুর অঞ্চলের একজন বিখ্যাত কৃষক। প্রায় 7 থেকে 8 বিঘা জমিতে তিনি কলা, পেঁপে, ধুন্দুল ও ঝিঙা এবং বরই অনেক ধরনের ফসল তিনি চাষ করেছে, মরিচ রয়েছে। ধন্যবাদ আমাদের জামাল ভাই। দর্শক ভালো থাকবেন সবাই এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার ইউটিউব চ্যানেল ফরিদপুরের চাষি। আসসালামু আলাইকুম। অপেক্ষায় থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো জামাল ভাইয়ের সেই আনাজি কলা ও বড়ইয়ের সমন্বিত চাষ।